দেখো বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও করছি, ফোকাসও করছে না ক্যামেরাতে। এখন বাজছে গিয়ে দুপুর দুটো বেজে দশ মিনিট হতে চললো। আর এটা আমি ব্রাইটনেস বাড়াচ্ছি, ব্রাইটনেস বাড়ালে এতটা হচ্ছে গিয়ে ঘরের দিনের বেলার টাইমটা দেখিয়ে দিলাম, বোঝা গেল। আর এই যে পুরো ঘরের অবস্থা হচ্ছে এই, এর মধ্যে হয়ে গেছে লোডশেডিং। পুরো ঘরের এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে কিচেনের জানলা দিয়ে একটুখানি একটু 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 আলো আসছে, আর বাকি সব জায়গা এই যে এই দিকটা আমার বেসিন এরিয়া, কাছে গেলে হয়তো বেসিন এরিয়াটা একটু দেখা যাবে। এখানে সব কাটাকাটি করে প্লাস্টিকে করে রেখেছি। এখানে আমার কিছুই দেখা যাচ্ছে না বলতে গেলে। এইখানে ভাতের ডেচকি, কারণ এটা আমার অ্যানোডাইজ ডাব্বা, যে কারণে বোঝা যাচ্ছে না। এখানে একটা কড়াই ধুয়ে রেখেছি, যে কড়াইয়ের চকচকে ভাবটা দেখা যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর এইখানে হচ্ছে আবার সেই অ্যানোডাইজ একটা কুকারে, এই কুকারটায় বীভৎসভাবে আমার পা পুড়ে গেছিলো। আমি এই ভিডিওটার সঙ্গে ওই পা পোড়ার ভিডিওটা জুড়ে দেবো, কেউ দেখলে আবার ভয় ঘেন্না কিছু পেও না। ছোট্ট একটা ব্লগ, সবাইকে দেখার অনুরোধ রইল, সবাই দেখো। আর এই যে দেখো প্রেশার কুকারে সিটি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এই যে এই যে এই যে এই যে বুঝতে পারছো স্টিম উঠছে, এই যে স্টিম উঠছে দেখো, এই স্টিম উঠছে। এই বন্ধ করে দিলাম প্রেশার কুকার। এটা দিয়ে মা স্নান করবে, মা স্নান করলে মেয়ে স্নান করবে। আর এই দেখো কড়াইতে কি রান্না করছি বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে কড়াইটাও আমার অ্যানোডাইজড কড়াই। আর এই যে চটপট আওয়াজ পাচ্ছি, একদম কোনো এডিট করা ভিডিও এটা আমি দেবো না। এটা আমি আজকে রান্না করছি, হয়তো অনেকেরই পছন্দ, কি করে দেখাই বাবা। আচ্ছা ফোনের ব্রাইটনেসটা বাড়ালাম, এই যে এই যে এইবারে একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, একেতে বাইরে প্রচণ্ড বৃষ্টি, অন্ধকার, শ্রাবণের ধারা, তার মধ্যে কারেন্ট নেই। লোককে বললে হাসবে, আমরা মুম্বাই শহরে থাকি, কিন্তু কি করবো এত বৃষ্টির মধ্যে ইলেকট্রিসিটি বা কি করে দেওয়া পসিবল হয়। যাই হোক, ফোনের ব্রাইটনেসটা বাড়ানোতে আমার হাতটাও একটু দেখা যাচ্ছে। এখানে যেহেতু মিক্সি চলছে না, তাই জন্য রসুন একটুখানি থেতো করে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে দুটো আলু আছে। এই মাছটা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো কড়াইতে, তারপরে আলুগুলো কেটে নেবো। এখানে একটা টমেটো। আর এই যে গত ভিডিওতে দেখিয়েছিলাম আদার পেস্ট, ভাগ্যিস দেখেছেন তো কত কাজে লাগে, এরকম একটু বেটে টেটে রাখলে পরে জিনিস দারুণ উপকারে লাগে কিন্তু। আর এই আদার ভিডিওটা তে আপনাদেরকে বলে রাখি যে নুন কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে মতন দিতে পারেন। আমি এখানে অনেক অল্প নুন ব্যবহার করেছি, কারণ নুন হচ্ছে প্রিজারভেটিভের কাজ করে, জিনিসকে সংরক্ষণ করতে সাহায্য করে। আর এখানে যেহেতু আমার ভীষণই প্রিয় খাবার শুটকি মাছ, আমি এই শুটকি মাছটা সত্যি কথা বলতে বুঝতেই পারছি না, অনেকটা তেল দিয়ে হলুদ দিয়ে ভাজছি, কিন্তু এটা ভাজা হলো কিনা বিশ্বাস করুন সেটাও বুঝতে পারছি না। আমার বাড়িতে কিন্তু ইনভার্টার নেই, এরকম যখন কারেন্ট চলে যায় না মনে হয় ইনভার্টার লাগানোটাই উচিত আর কি। যাই হোক, মার স্নানের জলটা গরম হয়ে গেছে, মা বাথরুমে আলো জ্বালিয়ে স্নান করুক, তারপরে আলোটা নিশ্চয়ই নিয়ে আসবো। এই দেখো কেমন সন্ধ্যের মতন অন্ধকার হয়ে গেছে। মা জল নিয়ে, দেখো বাথরুমটাও দেখাবো তোমাদের। ওয়াশরুমে তোমরা কিছু দেখতে পাচ্ছ? দেখো অন্ধকার ঘুটঘুটে, জানি এই ভিডিও কেউ দেখবে না, কি করব বলো এই ভিডিও। এই যে মা আলো জ্বালালো, এই যে মা এখন আলো জ্বালিয়ে, এই যে আমরা প্রেশার কুকারে করে জল গরম করি। আর কারেন্ট নেই যেহেতু ইন্ডাকশানও চলবে না, ইন্ডাকশান কেটলি সব এমনি খারাপ হয়ে গেছে, কিনতে হবে। এখন মা স্নান করবে। এই যে অমিতা, অমিতা দেবী, হ্যাঁ বলে দিই, অমিতা দেবীকে যারা সাবস্ক্রাইব করেছেন, অমিতা দেবী কিন্তু তাদেরকে সম্পূর্ণ সাপোর্ট করে। আর অমিতা দেবীকে যদি দেখি যে কেউ সাপোর্ট করছেন না তার লাইভে, মানে মঙ্গলবার আর শনিবার নাইট লাইভ করে, অন্যদিন সে দু তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা, সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাইভ করে, সেই দিনকে যদি কেউ দশ মিনিট, মা পুড়ে যাবে হাতটা ওরকম করে না, উল্টে দাও, হ্যাঁ জলটা খোলো, জলটা খোলো, গরম থাকে তো। এই প্রেশার কুকারটার থেকে আমি ভীষণই ভয় পাই। এই প্রেশার কুকারটার থেকে আমার পা পুড়ে গেছিলো, বললামই তো পা পোড়ার ভিডিওটা আমি রাখো এখানে রাখো, আমি নিয়ে নেবো, রাখো এই সাইডে রাখো, সাইডে। হ্যাঁ এই যে প্রেশার কুকারটা দেখাই কোন জায়গাটা লেগে আমার পা উড়ে গেছিলো চামড়া। এই যে এটা ইন্ডাকশান কুকার, এটার পিছনে এটা পুরোটা একটা মোটা প্রায় এক সেন্টিমিটার, দুই সুতো বলতে পারি, সেন্টিমিটার হিসাব বলা ভুল, আধা সেন্টিমিটার মতন চওড়া একটা কিন্তু একটা স্টিলের পাত। অন্ধকারের জন্য কোনো কিছুই ভালো করে দেখানো পসিবল হচ্ছে না। এইটা পুরোটাই আমি গরম জল করে আমার পায়ের উপর রেখে দিয়েছিলাম। চলো বকবক করতে করতে ভিডিওটা চার মিনিট তো হয়েই গেল, জানি না। দেখো এখন এখন রান্নাঘরটা একটু আলো লাগছে, কিন্তু আমি যে মুহূর্তে রান্নাঘরটায় ঢুকবো রান্নাঘরটা কিন্তু অবস্থা খুব খারাপ। এই দেখো রান্না করতে এলে কি যে রান্না করছি ভগবান জানে। চলো আজকের ভিডিওটা এখানেই রাখি। যার যার কমেন্ট পাবো তাকে অনেক অনেক ভালোবাসা, আর যাদের যাদের কমেন্ট পাবো না তাদেরকেও অনেক ভালোবাসা। কেন জানো? তাদের চরিত্রটা বোঝার জন্য, ঠিক আছে? কেন কি তারা আমাকে এতটুকু ভালোবাসে না, এতটুকু সাপোর্ট করে না, ঠিক আছে? তোমরা না হয় আমাকে ভালো নাই বাসলে, কিন্তু আমি তোমাদেরকে সবসময়তেই ভালোবেসে যা যাব। চলো মেয়ের জন্য আবার প্রেশার কুকারে জল বসাই। মেয়েটা স্কুল থেকে এসে অনেকক্ষণ হয়ে গেল, কারেন্ট নেই। তো আজকের তারিখ হচ্ছে তিরিশে জুলাই, আর দুপুর বাজে বেলা বারোটা যখন আমি ভিডিওটা, তিরিশে জুলাই দু হাজার পঁচিশ। তো আগামী বছর যদি ভিডিওটা চোখের সামনে আসে তাহলে নিশ্চয়ই দেখব। আর ও আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এইটা, এই ছোট্ট প্রেশার কুকারটায় আমি ডাল সেদ্ধ করে রেখেছি। দেখি ডালটার কি অবস্থা। এই এই যে ডাল দেখা যায়, এই যে পেঁপে দিয়ে এই যে পেঁপে দিয়ে মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি। এই পেঁপেগুলো মা একটা গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলো, রাস্তায় গাছ হয়েছিল, সেই গাছ থেকে মা পেড়ে নিয়ে এসেছিলো। খুব পেঁপে খেলাম কয়েকদিন। চলো কথা বলতে বলতে অনেকটাই হয়ে গেল। সিমে করে মাছটা ভাজছিলাম, বোধহয় মাছটা ভাজা হয়ে গেল। আর পর্যাপ্ত পরিমাণ আলো না থাকার জন্য রান্না করতে এতটুকুও ইচ্ছে করছে না। চিমনি টিমনি সব বন্ধ, আড়াপাড়ার লোক সবাই শুটকি মাছের গন্ধ পাবে। তো আজকে আমার খাবারের মেনু হচ্ছে শুটকি মাছ আর হচ্ছে পেঁপে দেওয়া ডাল। এটা খেতে আমার খুব ভালো লাগে। এটা পাঁচফোড়ন সম্বরা আর ঘি তেজপাতা দিয়ে, পাঁচফোড়ন ঘি তেজপাতা দিয়ে সম্বর, শুকনো লঙ্কা সম্বরা দিয়ে করলে কিন্তু, আর অল্প মিষ্টি দিলে কিন্তু এই ডালটা খেতে দুর্দান্ত অমৃতের মতন আমার কাছে অন্তত লাগে। কে কে পেঁপের ডাল খেতে ভালোবাসো ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর চলো পোড়ার ভিডিওটা না হয় আমি এই ভিডিওতে বলেছিলাম শুরুতে দেবো, দেবো না, হয়তো তোমাদের অনেকের দেখেই ভালো লাগবে না, ঘেন্নাও লাগতে পারে, জল জমা একটা ছাল ওঠা পা। তো ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা আমি এখানেই রাখছি। আজকে অন্ধকার দিনে খুবই দুরবস্থায় পড়লাম, তো রান্নাটা ঝটপট করে নিই, কারণ তো মেয়ে স্কুল থেকে এসছে, মেয়ের খিদে পাবে। চলো মাছটাকে নামাই, মাছটাকে নামিয়ে মাছটা প্রিপারেশন করি আর ডালটাকে সম্বারা দিয়ে দেবো। ভাত তো হয়েই গেছে। তো সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি লাইক করো। আর যারা এতদিন আমার পাশে রয়েছো, ভিডিও প্রতিনিয়ত দেখো, তাদের জন্য তো রইল অনেক ভালোবাসা। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই কিন্তু ভিডিও দেখে, একটা সম্পূর্ণ ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যেও বন্ধু। তোমাদের যেমন সাবস্ক্রাইবারের দরকার, আমারও সেরকম সাবস্ক্রাইবার। আমরা তো সবাই সার্ভাইভার না, তো সবাই ছোট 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 ইউটিউবার। আমরা যদি একে অপরকে হেল্প না করি, একে অপরকে সাহায্য না করি, তাহলে কি করে হবে বলো? মনে হচ্ছে দেখে যা ভাজা হয়েই গেছে, জানলার কাছে গিয়ে নিয়ে দেখবো। আজকে আর এর থেকে বেশি কিছু ভাজা মানে করতে পারছি না, কারণ শুটকি মাছটা যদি ঠিকঠাক ভাজা না হয়, ঝোলে দেওয়ার পরে সেটা গলেও যায়, আর সেটা খেতেও যেন খুব একটা ভালো লাগে না। তো এক হাতে মোবাইল নিয়ে ডাইরেক্ট ভিডিও করছি উইদাউট এনি এডিটিং, আওয়াজ টাওয়াজ তোমরা সবই পাচ্ছ। তো সেই জন্য বলি ভিডিওটা এখানেই রাখি, মাছটাকে নামিয়ে নিয়ে রান্না করে নিই একটু পিসফুলি, তারপরে খেয়ে ঘুমাবো। কারণ অনেকেই জানো লাইভ লাইভ চলছে অমিতা মিত্র চ্যানেলের থেকে, তো সেখানে প্রায় সময়টা আমি বেশি বকবক করি, মা তেমন একটা কথা যেহেতু বলে না। চলো টাটা, আজকে সবাই খুব ভালো থেকো। আমি আমার কাজ করে নিই, তোমরাও তোমাদের সময় মতন আমার ভিডিওটা একটু দেখে নিও নিজেদের কাজকর্ম সেরে। Bye bye, thank you.